আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার বাসায় আমি দোলা পিঠা বানাইছি। এটা অবশ্য অনেকেই ম্যারাপিঠা বলে, কিন্তু আমরা নারায়ণগঞ্জের ভাষায় এটাকে দোলা পিঠা বলি। পিঠাটা বানানো খুবই ইজি, এটা যে কেউ ঘরে বসে বানাতে পারবেন। শুধু আপনার প্রয়োজন চালের গুঁড়া, মিঠাই আর হচ্ছে নারিকেল, that's it, আর কিছু লাগবে না। সো এই তো আমি এখানে কিন্তু রান্না অলমোস্ট বসাই দিছি। আমি প্রথমেই চালের গুঁড়া যে পরিমাণে আপনি বানাবেন সেই অনুযায়ী একটা কড়াইয়ের মধ্যে নিয়ে সেটাকে একটু ভেজে নেবেন। চালটা যখন গরম হয়ে যাবে তখন পাত্র থেকে একটা কাচের প্লেটে বা যে কোনো একটা প্লেটে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর হচ্ছে অন্য একটা পাতিল আপনি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিবেন। সেখানে সামান্য একটু নুন আর হচ্ছে মিঠাই দিয়ে দিবেন। মিঠাইটা দেওয়ার পর অবশ্যই মিঠাইটা ভেঙে দিবেন, অথবা চাকা দিলে একটু সময় লাগবে ওটা হতে। তো মিঠাইটা দেওয়ার পর যখন দু তিনটা বলক চলে আসবে তখন ওই পর্যায়ে আমি চালের গুঁড়া আর হচ্ছে নারিকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাপে রেখে দিব। তারপর যখন পানিটা টেনে যাবে তখন আমি ওইটা নামিয়ে এরপর হচ্ছে ওইটা ঠান্ডা করে নিব। ডোটা ডোটা ঠান্ডা করে ভালো করে মথে এরপর আপনি আপনার মন মতো সাইজের জন্য ছোট ছোট বল হিসেবে নিয়ে দোলা পিঠার যে শেপটা হয় সেটা হচ্ছে লাঠিমের মতো, দুই মাথা একটু চোকা চোকা থাকবে, তো সেরকমভাবে দিয়ে তারপরে আপনি ওইটাকে ভাপে বসিয়ে দিবেন। সেটা আপনি যে কোনো পাত্রে ভাপে বসাতে পারেন। সেভাবে ভাপে বসানোর পরেই হয়ে যাবে আপনার দোলা পিঠা। দোলা পিঠাটা আপনার সাথে সাথে শক্ত হয় না, তবে আপনি যদি এটা ভালো করে ময়াম করতে নিতে পারেন, মানে মথতে পারেন ভালো করে মথে নিলে, তাহলে এটা হচ্ছে আপনার দু তিন দিনও অত বেশি শক্ত হবে না, সফট থাকবে। আর যদি আপনি কমই করেন তাহলে একটু বেশি শক্ত হয়ে যাবে। তো এই তো দেখে নিলেন কিভাবে আমি ম্যারাপিঠা বানালাম। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর এইটার টেস্ট অসম্ভব মজা, এটা বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। বাচ্চারা খাবে স্ন্যাক্স হিসেবে বা পিঠা হিসেবে, যে কোনো কিছুই বলেন না কেন পেট ভরে যাবে। সো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।